আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিও দেখেন তাদের সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও সালাম। দর্শক, পাট নিয়ে বর্তমানে কৃষক এবং ব্যবসায়ী সকলেই প্রতিকূল পরিবেশের মধ্যে রয়েছেন। অর্থাৎ বর্তমানে পাটের বাজার দর বাড়তেছে না, একই অবস্থানে রয়ে গেছে। তো অনেক ব্যবসায়ীরা এরকম কথা জানতে চাচ্ছেন যে বর্তমানে পাটের রপ্তানির কী খবর, অর্থাৎ পাটের রপ্তানি হচ্ছে কি না, এই সকল বিষয় নিয়ে বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওটিতে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আর আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক কমেন্ট করে শেয়ার করে দিবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। সংকট থেকে বের হয়ে আসতে পারতেছে না রপ্তানিমুখী পাট খাত। কাঁচা পাট, পাটের সুতা, সালা বস্তা কিংবা পাট পণ্য সব ক্ষেত্রে রপ্তানি কমছেই। 6 বছর ধরে একমাত্র অচল অবস্থার মধ্যে দিয়ে যাচ্ছে এককালের প্রধান রপ্তানি পণ্য সোনালি আঁশ। সরকারি পাটকল বন্ধ হওয়ার পর প্রতিযোগিতা কমে এলেও রপ্তানিতে পতন ঠেকানো যায়নি। এ পরিস্থিতিকে রপ্তানি বাজার হিসেবে ভারতের ওপর অতি নির্ভরশীলতার মাসুল হিসেবে দেখছেন। দর্শক, বাইরের দেশে যে পাটগুলো রপ্তানি করা হয়, রপ্তানির 60% পাটই যায় ভারতে। রপ্তানি উন্নয়ন ইপিবি প্রতিবেদন চলতি বছরে 2024 অর্থবছরে গত জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত পাট ও পাটপণ্য রপ্তানি আগের অর্থবছরের একই সময়ের তুলনায় 10.24% কমেছে। লক্ষ্যমাত্রা থেকে আয় কম হয়েছে 12%। মোট 43 কোটি 41 লাখ ডলারের পাট ও পাটপণ্য রপ্তানি হয়েছে। আগের অর্থবছরে একই সময়ে যা ছিল 48 কোটি 59 লাখ ডলার। 2021-22 অর্থবছরে একই সময় ছিল 59 কোটি ডলার। 2017 সালে 5 জানুয়ারি বাংলাদেশের পাটপণ্য আমদানিতে ভারত অ্যান্টি ডাম্পিং শুল্ক আরোপের পর থেকে রপ্তানি কমতে শুরু করেছে। বাংলাদেশ থেকে প্রতি টন পাটপণ্য আমদানিতে 19 থেকে 352 ডলার পর্যন্ত শুল্ক ধরা হয়। এই সিদ্ধান্তের আগে বা পরে আর কোথাও ভারতের বিকল্প বাজার গড়ে তোলা সম্ভব হয়নি। গত বছর অ্যান্টি ডাম্পিংয়ের মেয়াদ আরও 5 বছর বাড়ানো হয়। 2027 সাল পর্যন্ত তা কার্যকর থাকবে। ইপিবির তথ্য উপাত্ত ঘেঁটে দেখা যায়, অ্যান্টি ডাম্পিং কার্যকর হওয়ার বছর অর্থাৎ 2016 সালে থেকে বাংলাদেশ মোট 1,42,000 টন পাটপণ্য রপ্তানি হয় ভারতে। পরের বছর তা 80,000 টনে নেমে এসেছে। এরপরে বছরগুলোতে রপ্তানি ধারাবাহিকভাবে আরও কমতে থাকে। ক্রমাগত বিপর্যয়ের মুখে বন্ধ হয়ে গেছে অনেক কারখানা, বেকার হয়েছেন শ্রমিক। বেসরকারি পাটকল মালিকদের সংগঠন জুট মিল অ্যাসোসিয়েশন এর সূত্রে জানা গিয়েছে, গত 6 বছরে 68টি পাটকল বন্ধ হয়ে গেছে। সংগঠনের সদস্য পাটকলের সংখ্যা ছিল 202, এখন 132টি উৎপাদনে আছে। চালু থাকা পাটকল আরও 2/3 বন্ধ রয়েছে। তো দর্শক, আজকের মতো এই ছিল সর্বশেষ আপডেট। পরবর্তী যে কোনো আপডেট পেতে চাইলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।